আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সম্মানিত প্রিয় দেশবাসী, দূরে এবং কাছের, পরিচিত অপরিচিত, যে যেখান থেকে আমার কথাগুলো শুনতেছেন, সকলকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য এই মুহূর্তে চলে আসছি আপনাদের সামনে। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা জানেন যে দুনিয়াতে যদি কোনো কিছু বানাইতে যান, অর্থাৎ আপনি যদি ঘর নির্মাণ করতে যান, তাহলে ঘর নির্মাণ করার আগে আপনাকে পরিকল্পনা করতে হয়, মাথায় ব্রেন কাটাইতে হয় যে আপনি কি করবেন, অর্থাৎ আপনি কোন সিস্টেমে ঘরটা বানাবেন, কোন দিকে রুম বানাবেন, কোন দিকে থাকার রুম, কোন দিকে পাকঘর, কোন দিকে রান্নাঘর, বা কোন দিকে ওয়াশরুম, বা dining table, drawing dining table ইত্যাদি ইত্যাদি, এইসব নিয়ে আপনি চিন্তা ফিকির করেন। তদ্রূপ এটা যেরকমভাবে আপনার লক্ষ্য উদ্দেশ্য একটা ঘর নির্মাণ করতে গিয়ে, তদ্রূপ আল্লাহ তাআলা আপনি আমাকে বানাইছেন একটা উদ্দেশ্য করে এবং একটা নিয়মতান্ত্রিক বিষয় কিংবা নিয়মতান্ত্রিকভাবে চলার জন্য আল্লাহ তাআলা আপনি আমাকে বানাইছেন। আল্লাহ তাআলা একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা আপনি আমাকে বানাইছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলা বন্দিগি করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানুষ জাতিকে বানাইছি, পৃথিবীতে পাঠিয়েছি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার জন্য। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার জন্য আল্লাহ তাআলা বলছেন, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। পৃথিবীতে দ্বিতীয় আর কারো ইবাদত বন্দিগি করতে আল্লাহ নিষেধ করছেন, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা বলছেন। তারপরে মা বাবার সাথে ভালো ব্যবহার করার জন্য, এহসান করার জন্য আল্লাহ তাআলা বলছেন। ভাইয়েরা আমার, মাহে রমজান চলমান, এই মাহে রমজানে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি আমরা বেশি করে করি এবং আমরা নেক আমল করি, এবং নেক আমল যদি করতে পারি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনি আমাকে জান্নাত দান করবেন। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বলেন, বিভিন্ন আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আপনি আমাকে বারবার সতর্ক করছেন, কিংবা আল্লাহ তাআলা আপনি আমাকে বারবার বিভিন্ন আয়াতের দ্বারা আপনি আমাকে ভয় প্রদর্শন করেছেন যে কোনটা জান্নাত, কোনটা জাহান্নাম, কোন দিকে চললে জান্নাত পাবো, কোন দিকে চললে জাহান্নামে যেতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যদি কোনো ব্যক্তি জান্নাতুল ফেরদাউসে যেতে চায় তাহলে নিশ্চয়ই ইমানদার হতে হবে। আল্লাহ তাআলা বলেন যে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ইমানদার এবং নেক আমল করে, আমলে সালেহ করে, আল্লাহ তাআলা ওই বান্দা এবং ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করবে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, মাহে রমজান চলমান, মাহে রমজানের রোজাগুলি আল্লাহ তাআলা আপনি আমার উপর ফরজ করছেন। এই জন্য মাহে রমজানের রোজাগুলো সুন্দরভাবে আমরা পালন করার জন্য চেষ্টা করি। এবং মাহে রমজানের দেখতে দেখতে 10 দিন কিন্তু চলে গেছে, রহমতের 10 দিন চলে গেছে, হ্যাঁ, মাগফিরাত শুরু হচ্ছে, তারপরে নাজাত। এই জন্য আমরা জানি না আল্লাহ তাআলা আপনি আমার গুনাহ মাফ করছেন কিনা। যদি গুনাহ মাফ না করে থাকেন, আল্লাহ তাআলার কাছে এখনও সময় আছে, সুযোগ আছে, আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই। আল্লাহ তাআলা যেন আপনার, আমার এবং মা বাবা, দাদা দাদি, নানা নানি, হ্যাঁ, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়াপতি, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যারা আছে সকলের গুনাহ যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য তাহাজ্জুদ নামাজ পড়ে, তারাবি নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, নফল ইবাদতের বন্দেগীর মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার জন্য আমরা চেষ্টা করি এবং আমরা বেশি বেশি করে মৌতের কথা স্মরণ করি, কারণ কার কখন মৃত্যু হয়ে যায় আমরা কেউ জানি না, একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাই জানে। এই জন্য সম্মানিত প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আপনারা রোজাগুলো রাখুন এবং রোজার হকগুলো আদায় করার চেষ্টা করুন এবং অশ্লীল বেহায়াপনা কাজ থেকে আপনারা সকলে বিরত থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।